আসসালামু আলাইকুম। ZanoBD team সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের সর্বশেষ গুরুত্বপূর্ণ খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আঠারোই মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ আপডেট নোটিশগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা প্রথমবারের মতো আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবে। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালের M C S E in computer science and engineering দ্বিতীয় সেমিস্টার পুরাতন সিলেবাস পরীক্ষার সময়সূচি। দুই হাজার বাইশ সালের M C S E in computer science and engineering দ্বিতীয় সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ হয়েছে। এবং আজ আঠারো মে তারিখের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নোটিশটি প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আমরা নোটিশে দেখতে পাচ্ছি অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণ কার্যক্রম শুরু হবে আগামী বিশে মে থেকে এবং যেটি চলবে আগামী তেইশে জুন তারিখ পর্যন্ত। তোমরা যারা প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই এই সময়সীমার মধ্যেই ফর্ম ফিল আপ করে নেবে। সেই সাথে যারা ইমপ্রুভ দিতে চাও তাদের জন্য কিন্তু এই সময়সীমার মধ্যেই ফর্ম ফিল আপটা করে ফেলতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ বিপিএড প্রথম সেমিস্টার পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। সংক্ষেপে তোমাদেরকে সবগুলো নোটিশে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে এই পর্যন্তই। হ্যাঁ, তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।